আজকে আমরা নতুন আর একটা ভিডিও নিয়ে আইছি, ঘুনি দিয়ে মাছ ধরা। আমরা এখন ঘুনির কাছাকাছি যাইতাছি। ঘুনিটা দুপুরবেলা পাচ্ছি বারোটার দিকে পুঁটি মাছ ধরার জন্য। আমাদের এই বে অনেক পরিমাণ পুঁটি মাছ আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন আরও ভিডিও পেতে। কমেন্ট করেও জানাবেন। এই যে আমাদের নৌকাটা, অনেক মাছ দেখা যাচ্ছে। এই যে বড় একটি জাল পাতা আছে। শাপলা সেই রকমের হয় না, সকালবেলা আসলে শাপলা দেখা যেত। এই যে আমাদের মাছ ধরে যে বলটায় রাখবো, ওই যে সেই বলটা। আমরা ঘুনির কাছাকাছি চলে আইছি। হুম, গুনিখান জায়গা দেখো কি মাছ বাঁধে। এর একখান ঘুনির দাম একশো টাকা। পাঁচটা ঘুনি পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন মাছ তুলে আস্তে আস্তে মাছগুলো ছাড়াতেছে। সবগুলো পুঁটি মাছ। পুঁটি মাছ ধরার অসাধারণ একটা টেকনিক। পানি দিয়ে মাছ তাজা রাখবো, বেশি করে পানি দাও, আর একটু পানি দাও, একটু পানি দাও। হুম, ছাড়াবো আস্তে আস্তে। আর একটা গুনির কাছাকাছি চলে আসছি, দেখে এই গুনিটা কি বাদে। এই গুনির মাছ বাঁচছে অনেক। তেলাপিয়া বেছে দু দিয়ে সাইড দিয়ে বেছে তেলাপিয়া কুড়ি কুড়ি। ওইটা পুঁটি মাছ রয়েছে। ওই যে
কাকাকে পুরো ছেড়ে দেবো।
পেট আদার খাইয়ে আর মাছের পেটে এসে ভরি। এই যে আমাদের বিল।
আস্তা করে বাঁচতে না কাকা, আস্তা করে হয় কাকাকে পুরো ছেড়ে দেবো।
হুম, কি তেলাপিয়া আরও মাছ বাঁধবে। দুইটা গুণিতে ভালোই মাছ বাঁধছে।
আর একটা ঘুনির কাছে, তিন নম্বর ঘুনির কাছাকাছি চলে আসছি। এই ঘুনিটায় মাছ বাঁচছে, পানি নাড়াচাড়া করতেছে। জায়গা আস্তে আস্তে জায়গা। রিয়েল ভিডিও, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তিনটা ঘুনি দেখা হয়ে গেছে, আরও একটা ঘুনি আছে, আরও দুইটা ঘুনি আছে। হুম, এই ঘুনিটায় মাছ বাঁচছে দেখা যায়। কারণ তো বালতি পুঁটি মাছ লাফাই যায়। আটা আর কুড়ো দিয়ে ঘুনি পাতা হয়েছে, এই ঘুনিতে অনেকই মাছ আছে। এই এই কুলিখানে মাছ বাঁচছে, মাছ মধ্যে ঘুনি। এখানে অনেক মাছ বাঁচছে। ও এখানেও ভরিয়ে গেছে মাছ। এদিকে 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 এদিকে। হুম, সারাও।